এ হুজুর মানুষ বিড়ি খাইতে পারে না, হুজুর মানুষ চা দোয়ানে বইয়া, হুজুর মানুষ নর্তকীর নাচ গান দেখে, হুজুর মানুষ কেমনে সুদ খায়, হুজুর মানুষ কেমনে মিশা কথা কয়। মাশাআল্লাহ, আপনি আমারে মনে করাই দিতেছেন, বাকি মনে করা উচিত ছিল মুসলমান কেমনে সুদ খায়, মুসলমান কেমনে কি খায়, মুসলমান কেমনে মিথ্যা বলে, মুসলমান কেমনে নামাজ ছাড়ে। আমরা তো এরকম বুজুর্গদের কথা আছে যাদের কাছে যে কোনো মানুষ কোনো কথা বলছে যে অমুকে আপনার আত্মীয় মারা গেছে, উনি কাঁদতে শুরু করছে। পরে ওনার কাছে গিয়ে বলছে, জিজ্ঞাসা করছে কি হয়েছে, কয় অমুকে নাকি আমারে বলছে একজনে যে আপনি মারা গেছেন। কয় যে আমি আপনার সামনে। হয়তো আপনি না বুঝা না জিজ্ঞাসা না করে কাঁদলেন কেন? তো বুজুর্গানে দিনের জীবনীতে আছে যে ওনারা বলতেন যে হায় মুসলমান মিথ্যা বলে, এটা তো জানা ছিল, মুসলমান মিথ্যা বলে কেন? এমনও বুজুর্গ সাধারণ মানুষ জঙ্গলে কাঠ কাটে, এমনও বুজুর্গদের কাহিনীর মধ্যে আছে। কোন আল্লাহর ওলি ওই কাঠুরিয়াকে বলছে যে যে হে ভাই আসো, উজু করে আসো, আমরা নামাজ পড়ি। তখন ওই কাঠুরিয়া কাঠ কাটুন না বেটায় কেসে, হুজুর কি বললেন, মুসলমান কি উজু ছাড়াও থাকে? উজু করে আসবো কেন, উজু অবস্থাতেই তো আছে। আর তোমরা বলো বাবা, যারা পেশাব করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো, তোমরা তো চব্বিশ ঘন্টা না পাও। তোমরা যারা অস্থির ছবি দেখো মোবাইলে, প্রত্যেকবারে তুমি বোঝো কিংবা না বোঝো, অনুভব করো আর নাই করো, তোমার বীর্যপাত হয়, তোমার তো লজ্জাস্থান নাপাক হয়, শরীর নাপাক হয়। তাহলে তোমার তো এই অপবিত্র ঘৃণ্য জঘন্য এই নাপাক দেহ নিয়ে তুমি খাইতেছো, ঘুমাইতেছো, চলতেছো, ফিরতেছো। ছি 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 ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমগর বেটা মাদ্রাসায় পড়ার পর কথে পাক নাপাক বোঝার তৌফিক দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এতটুকু বরকত দিছে বেটা। এই জন্য আমি এই গভীর রাতে লম্বা করতে চাচ্ছি না। আমি প্রথম আপনাদেরকে মনে করাই, আমাদের সকলের জন্য এটা উচিত। আমরা মুসলমান, আমরা মুমিন। লাআল্লাকুম তুরহামুনের ব্যাখ্যা করতে গিয়ে এতগুলো কথা বলছি যে আল্লাহ তাআলা কোন বান্দার উপরে দয়া করবে মানে হলো তাকে ইবাদতের আমলের তৌফিক দিবে।
এমনি কতটুকু জানা না। এই জন্য বলছি, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে, আল্লাহর কথা চুপ থেকে শুনলে পরিচিত হওয়া জরুরি না। আপনার মসজিদের ইমাম শুক্রবারের জুমার বয়ান আপনি মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহ কেউ না চিনুক ইমাম সাহেবরে, আপনি চিনলেই হইব। আপনার গো মহল্লার ইমাম সারা বাংলাদেশ চিনতে হবে কেন? উনারে কি সারা বাংলাদেশের লেগে ইমাম রাখছে? তো হ্যাঁ, এত চিনার কি দরকার? আমাকে যদি এক কোটি মানুষ চিনে, আমার কবর রাজাব মাপ, তো আমি এটা দিয়ে কিটা করবো? আমি এই জনপ্রিয়তা দিয়ে কর্মটা কি করবো আমি? আমি তো সেই আনিসুর রহমান, আমার কথা আমি বলি। আমার স্পষ্ট মনে আছে, আমি চারজন শ্রোতার সামনে আড়াই ঘন্টা বয়ান করছি, আড়াই ঘন্টা, দশ জন বিশ জন শ্রোতার সামনে। অসুবিধা কি? আল্লাহর জন্য বলা, আল্লাহর জন্য বলা। আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয়, হয় তো অসুবিধা কি তাহলে? তাইলে আর সমস্যা কি? আমার নেকি না দরকার, আমার সওয়াবে না দরকার। এজন্য ভাই বন্ধু, আল্লাহ যাকে ইবাদতের তৌফিক দেয়, আমলের তৌফিক দেয়, দোস্ত এটা কায়নাতের শ্রেষ্ঠতম নিয়ামত, যাকে আল্লাহ একটা সেজদা দেওয়ার তৌফিক দিয়েছে। লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবীজি বলছে একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে কোটি কোটি গুণে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, নবীজি আল্লাহ কোরআনে বলছে ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা করো, ওয়াক্তারিব আমার কাছে কাছে আসো, যত সেজদা দিবা তত আমি মালিকের ঘনিষ্ঠ হইব। দাও সেজদা দাও, সেজদা বাড়াও, আমি আল্লাহর সাথে ঘনিষ্ঠতা বাড়াও। সেজদা দিবা আগাইবা, সেজদা দিবা আগাইবা, সেজদা দিবা আগাইবা। সেজদা দিছে না তো বিতাড়িত। বলেন আপনারা, বলেন সবাই, বলেন বাবা আপনারাও বলেন, ছেলেরা তোমরা বলো, আব্বা ইবলিস আল্লাহর কাছ থেকে বিতাড়িত হলো কেন? তাইলে তুমি কেমনে আপন হইলা মালিক? সেদিন একটি সেজদা না দেওয়ার কারণে আল্লাহ ইবলিসকে বললেন ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হও বেঈমান, বাইরে থেকে। ইবলিস আল্লাহকে অস্বীকার করে নাই, ইবলিস আদমকেও অস্বীকার করে নাই। আদমকে অস্বীকার করছে সে? না না, সে কথা বলে নাই যে আমি আদমকে স্বীকার করি না, সে শুধু যুক্তি দেখাইতে চাইছে। আল্লাহ বলছে আমার সামনে ফামা ইয়াকুনু লাকা আন তাকাব্বারা ফিহা। বেঈমান, আমি আল্লাহর সামনে অহংকার করা সাজে না। যুক্তি কিসের আবার? আমি বলছি সেজদা দিতে, সেজদা দিবি বেটা, মানে কথা কি আবার? বাইর ফাইন্নাকা রাজিম। আহ, আল্লাহ বলছে ফাইন্নাকা রাজিম। আমি ভাবছিলাম যে এই চেয়ার ধরেন না, ধরেন না, একেবারে মাথা হয়ে গিয়ে চেয়ারটা রাখতে হয়, পুরাটা জায়গা খালি। আমি প্রতিদিন প্রায় দিন আপনার এই উঠলে পিছনে চেয়ার দিলে এটা বলি, আজকে বয়ে খেয়াল হয়ে গেছে। না না মানে ওই চেয়ার পিছনে যাতে না দেয় এটা বলি আর কি। আজকে কইছি না, আল্লাহ মাফ করে দেন। চলেন ভাই, তো ইবলিসকে আল্লাহ কি বলছে? ফাইন্নাকা রাজিম, তুমি অবিশ্ব বিতাড়িত, বাইরো আজকের থেকে। রাজিম, এ বেটা শোনো আব্বা, একটা ছেলে শোনো বাবা, ফাইন্নাকা রাজিম অর্থ মারাত্মক, ভয়ানক। রাজিম মানে হলো এমন বিতাড়িত, এমন ভাবে তাড়াইতে হয় রাজিমকে। কিভাবে? রাজিম বলা হয় এমন বিতাড়িতকে যাকে মূলত পাথর মারতে মারতে বিতাড়িত করতে হয়, এরে বলে রাজিম। তাফসিরে আছে রাজিম বলা হয় যাকে পাথর মেরে তাড়িয়ে দেওয়া হয়। তো এই জন্য ইসলামী শরীয়তে কোনো বিবাহিত পুরুষ এবং নারী যদি জেনা করে পরকীয়া, এই পরকীয়ার শাস্তি ইসলামী শরীয়তে রজম, মানে পাথর মেরে তারে কি করা, হত্যা করা। এই রজম আর রজিম এক শব্দ। এই জন্য প্রত্যেক বছর হাজী সাহেবগণ আল্লাহর ঘরে হজ করতে গেলে হজ্জের মূল টাইমে টানা তিন দিন এই রজিমের উপরে আমল করে। এই অভিশপ্ত শয়তানকে টানা তিন দিন পাথর মারে। এটা হজ্জের অংশ। কেন? ওই যে সে যে রাজিম, অভিশপ্ত, পাথর মারার মতো ঘৃণিত। এই জন্য মূলত একটি সেজদা না দেওয়ার কারণে আল্লাহ বলছে তোরে পাথর মাইরা সরাই দেওয়া উচিত। আহা, তোমার ব্যাপারে কি ফয়সালা?